আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছে আমি সারা জীবন যা জেনে এসেছি সেখানে আদিস কোরআনে যেটা দেখেছি কোনো মানুষ যখন নিজের জন্যে কাঁদে নিজের জন্য চিন্তিত হয় তখন আল্লাহতালা স্রষ্টা ভেবেও দেখেন না তাকেও দেখেন না কিন্তু অন্যের ব্যথায় অন্যের কষ্টে কেউ যখন ব্যথিত হয় তখন আল্লাহ আল্লাহতালা বিব্রত হয়ে পড়েন সেটা সমাধানের জন্য কি করা যায় সে ব্যাপারে তিনি সাংঘাতিক বিচলিত হয়ে পড়েন বিষয়টা আমার বাড়িতে গত রাতে এগারোটার পরে হামলা করেছে কারা করেছে আমরা জানি না কিন্তু দশ বারো জন লোক এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল ঢিল ছুঁড়েছে গাড়ি ভেঙেছে কোঠা বিরোধী আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই সৈয়াচারী মনোভাব আশা করি নাই আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড তাকে আমরা কি বলে অভিহিত করব শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি রাত দিন সংগ্রাম করেছি আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই তারপরেও যদি সবাইকে স্বাধীনতার দোষর বানানো হয় স্বাধীনতার না আওয়ামী লীগের দোষর বানানো হয় তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কিনা সেই জন্য আপনাদের মাধ্যমে আমার বাড়ি ভেঙেছে আরও ভাঙুক বঙ্গবন্ধুর বত্রিশের বাড়িতে যখন গিয়েছিলাম আমার গাড়ি ভেঙেছিল আরও ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয় দেশের কল্যাণ হয় আমি সবসময় রাজি আছি আমি একটা জিনিস বুঝতে পারছি না আমাদের বেসামরিক প্রশাসক এনায়েত করিমের মৃত্যুর মধ্য দিয়ে আমরা একটি স্মরণসভা করেছিলাম হাজার হাজার মুক্তিযোদ্ধা এসেছিল কাদেরিয়া বাহিনীর তাদের সকলের পরামর্শে কাদেরিয়া বাহিনীকে আমরা সুসংগঠিত করার জন্য একটা প্রয়াস নিয়েছি সেই প্রয়াসে তিরিশে অগাস্ট গোয়াপুর গিয়েছিলাম সেখানে মুক্তিযোদ্ধাদের উপস্থিতি দেখে আমার হৃদয় ভরে গেছে এখন আমার যাওয়ার পালা সম্মানের সাথে যেতে চাই সেই মিটিংয়ের পরে দেখলাম কেউ কেউ স্লোগান দিয়েছে জয় বাংলা হবে না জয় বাংলা বল থাকবে না দালালরা হুশিয়ার তো দালালদের হুশিয়ার বললে আমাদের কিছু যায় আসে না আমরা জীবনে দালাল ছিলাম না দালালি করিও নাই দালালের রুজিয়ারিতে আমাদের কিছু যায় আসে কিন্তু জয়বাংলা চলবে না বা থাকবে না তাহলে হোক জয়বাংলা থাকে কি না থাকে দেশের মানুষ সেটাকে বিচার করবেন আমি আর আমার কথা বাড়াতে চাই না তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই জিজ্ঞেস করতে পারবে আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্যে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে এবং সেই সুযোগ অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে কি না আমি ঠিক বলতে পারবো না তবে এই সমস্ত আমার মতো মানুষের যাকে রাষ্ট্র সর্বোচ্চ বীরত্ব সূচক খেতাব দিয়েছে একমাত্র বাঙালি তার বাড়ি যদি নিরাপদ না থাকে আমার সাধারণ গরিব দুঃখী মানুষের বাড়ি নিরাপদ আগে আগে একটা মঞ্চ মঞ্চ টাঙ্গাইলের নেতা আমাদের নেতা আমার বড় ভাই আলোচক হিসাবে গিয়েছিলেন তাদের সব আলোচককে গ্রেপ্তার করেছে। যারা শ্রোতা গিয়েছিলেন তাদেরকে গ্রেপ্তার করেছে কিন্তু যারা মব সৃষ্টি করেছে যারা ওখানে বাধা দিয়েছে তাদেরকে কিচ্ছু বলা হয় নাই এটা একটা ন্যায় নীতির ব্যত্যয় আইনের ব্যত্যয় এখান থেকে আমি এই সরকারকে সরে আসতে বলবো এবং আমার বাড়ির উপরে হামলার মধ্য দিয়েই এই হামলা চোরা গুপ্তা হামলা এটা বন্ধ করা হোক এইটা সরকারের কাছে আমার নিবেদন এবং দেশবাসীর কাছে আমার নিবেদন যে আপনারা জাগ্রত হন রুখে দাঁড়ান এই রকম অন্যায়কে সহ্য করলে পরবর্তী বংশধরদের জীবন সম্পদ সম্মান সবই হুমকির মধ্যে পড়বে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে এবং যেহেতু মুক্তিযোদ্ধা ছিলাম মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছিলাম বঙ্গবন্ধু বলার সাথে সাথে চব্বিশে জানুয়ারি বাহাত্তর সমস্ত অস্ত্র হাতে তুলে দিয়েছিলাম তাই মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেও আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন এটা সম্পূর্ণ মিথ্যে আমি আওয়ামী করি না রাজনৈতিকভাবে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো রকম মিল নেই ব্যক্তিগতভাবে আমি সব মানুষকে ভালোবাসি উনি বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত আমি সবথেকে বেশি শ্রদ্ধা করি তার জীবন মান সম্মান এগুলো আরেকজন নাগরিক হিসেবে যেভাবে আমি গণ্য করব এটা তার ক্ষেত্রে করব আমি বঙ্গবন্ধুর সৈনিক আমি মুক্তিযোদ্ধা আমি মুক্তিযুদ্ধকে করতে চাই বঙ্গবন্ধুকে সম্মানিত করতে চাই এবং স্বাধীনতাকে নিরাপদ করতে চাই দেশবাসীকে নিরাপদ করতে চাই এখানে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগের কোনো জায়গা নেই করবই আমি আইন মানা লোক তো সিসি ক্যামেরা দু তিনটা বোধহয় ভাঙছে আর সিসি ক্যামেরাগুলো আমাদের ভালো নাই দুই একটা বোধ একটু আছে আপনাকে ধন্যবাদ কালকে আমার শরীরটা হঠাৎ করেই খারাপ হয়েছিল যেখানে ওরা মিটিং করেছে আমার সম্মতি ছিল শতক দেশ লোক হয়তো ভালোভাবে থাকা যেত কিন্তু আমার ধারণা সাতাশ বা তারও বেশি লোক হয়েছিল। প্রচন্ড গরমে আমি বলতে বছর তিন বছর আগে ওই রকম গরমে মাখরাইতে আমি খুব অসুস্থ বোধ করেছিলাম ঠান্ডা পানি দিয়ে গামছা দিয়ে হাত পা মোচার পরে ঘণ্টাখানি পরে আমি সুস্থ বোধ করেছি কালকেও আমি কিন্তু ঘণ্টাখানি পরে সুস্থ বোধ করেছি সখীপুরের ডাক্তার আমি ধন্যবাদ দেবো এত সুন্দর ডাক্তার আছে ওরা আমি জানতাম না চার পাঁচজন ছুটে এসেছিল ব্লাড দেখেছে দেখেছে আর যা যা দরকার দেখেছে এমনকি ইসিজি করেছে কালকে জানি কোন মাত পর ইসিজির আবার একটা ছবি তুলে দিচ্ছে আমি তো তাদেরকে আর কাছে যেতে দেবো না গোপন হিসেবে মানে হিসেবে বাকি সব ঠিক আছে ইসির ছবি দেওয়ার কোনো মানে নেই মাসে তো মানুষ জন্মে একবার মরে আর একবার এ দুইবার তো হবে না আমি পঁচাত্তর সালে রাত্রি দুটার সময় হুজুর মাওলানা ভাসানীর বাড়িতে এসেছিলাম তার দোয়া চাইতে তিনি তখন ছটফট করছিলেন বলছিলেন আমার এত বয়সে আমি পারি না সে কথা আজকে আমার বলতে কোনো দ্বিধা নাই আমি ইনশাল্লাহ যাবো মুক্তিযোদ্ধাদের সমাবেশ হয়েছে সেখানে না দশটা মানুষ থাকলেও আমি যাব এবং যা হয় হবে আমি শৃঙ্খলতা বিশ্বাস করি না আমি মনে করি গায়ের জোরের চাইতে মনের জোর অনেক বড় জিনিস আমি মনোবলে বিশ্বাসী মানুষ আমি আমার যতক্ষণ পর্যন্ত আমার ধ্যান থাকবে জ্ঞান থাকবে ততক্ষণ পর্যন্ত আমি আমার মনের তাগিদকে অনুভব করে বাংলাদেশের মানুষের যতক্ষণ আমি সেবা করতে পারবো আমি চাই যেন ততক্ষণ আমি বেঁচে থাকি আমি অচল হয়ে যেন এক মুহূর্ত বেঁচে না থাকি এনায়ত করিমের স্মরণসভা হয়েছিল না হলে তিন হাজার তার মধ্যে দুই হাজার সে মুক্তিযোদ্ধাদের নিয়ে কথা বলবো যতদিন বাংলাদেশ থাকবে তখন ততদিন মুক্তিযুদ্ধের চেতনা থাকবে মুক্তিযুদ্ধ থাকবে এবং মুক্তিযোদ্ধাদের সম্মান থাকবে যারা এটা করছে তাদেরকে জিজ্ঞেস করা দরকার তারা কেন করছে আমি কি করে বলবো যে কেন তারা করছে তাদের সঙ্গে তোমার যোগাযোগ অনেক কথা বলছে আমাকে বলছে ও করতে পারে এ করতে পারে সে করতে পারে আমি জীবনে কখনো চিলে কান নিয়েছে এরকম শুনে আমি চিলের পিছে ছুটি নাই আমি আবারও বলছি আপনাদের সবাইকে সামনে রেখে আমার বাড়ি সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে যদি বাংলাদেশের কল্যাণ হয় মানুষের একটু হয় সম্পূর্ণ বাড়ি কিছুই হয়নি গাড়ি ভাঙছে আমি রাজি থাকবো এবং আমি যারা ধ্বংস করবে আমি তাদেরকে সমর্থন দেব অনেক কষ্ট সহ্য করতে হয় লাঞ্ছনা সইতে হয় দেশটার একেবারে খারাপ অবস্থা আপনারা এতজন এত আগ্রহ করে এসছেন রকম একটা সাধারণ মানুষ নির্যাতিত হলে সাধারণ মানুষ কষ্ট করলে আপনারা যদি ছুটে যান তাহলে টাঙ্গাইলের মানুষ হিসেবে আমার গর্ব হবে টাঙ্গাইল একটা ঐতিহাসিক জায়গা টাঙ্গাইলের সেই মুঘল আমল থেকে টাঙ্গাইলের ভূমিকা উল্লেখযোগ্য স্মরণাক্ষরের লেখা কিন্তু টাঙ্গাইল কখনো মর্যাদা পায় নাই আমি আশা করব আপনারা টাঙ্গাইলের মর্যাদা রাখবার চেষ্টা করবেন হুজুর মৌলানা ভাসানিকে তুলে ধরার চেষ্টা করবেন শামসুল হককে তুলে ধরবার চেষ্টা করবেন মান্নান ভাইকে তুলে ধরার চেষ্টা করবেন আমাকে বাদ দিয়ে হলেও শাহজাহান সিরাজ লতিফ সিদ্দিকী এরা চলে যাওয়ার পরে টাঙ্গাইল নিয়ে কিন্তু কথা বলার লোকের অভাব হবে সেই জন্য আমি আঞ্চলিকতা বিশ্বাস করি না তারপরেও বলছি নিজের সম্মান নিজেকে রক্ষা করতে হয় আপনারা দয়া করে আমি খুবই খুশি আপনাদের এই উপস্থিতির জন্যে আপনারা এটা সত্য যে যাই বলুক সংবাদ মাধ্যম জাতির দর্পণ আয়না আপনারা এভাবে কষ্ট করে ঝুঁকি নিয়ে আপনারা সংবাদ পরিবেশন না করলে সংগ্রহ না করলে দেশে আরও অরাজকতা হতো দেশে মানুষ বাস করতে পারত না সেজন্যে ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া যে কোনো মিডিয়া তাদের অবদান সকলের কাছে স্মরণযোগ্য আমি আবারও টাঙ্গাইল প্রেস ক্লাবের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ শুভকামনা এবং অভিনন্দন জানাই